সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটির নাম আমরা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি মলা মাছ। তো এই মলা মাছ মানব দেহের জন্য বিশেষ একটি উপকারী মাছ, যেটা খেলে বিশেষত চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে এবং শরীরের অনেক সমস্যা সমাধানের ভূমিকা রাখে এই মলা মাছ। তো বন্ধুরা, এই মলা মাছ আপনারা যেখানেই দেখতে পান অবশ্যই কিনে নিয়ে এটা বেশি করে পেঁয়াজ দিয়ে হালকা ঝাল দিয়ে আপনারা এটা একটু ঝোল ঝোল রেখে, গাও মাখা গাও মাখা ঝোল ঝোল রেখে ভুনা করে খান, ইনশাল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।